এ গাইস দেখুন দেখুন, বাতাসে গাছগুলোকে কিভাবে এদিক থেকে এদিকে করে নিচ্ছে, দেখুন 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 গাইস, দেখুন দেখুন দেখুন। আজকে হঠাৎ করে বৃষ্টি ঝড় তুফান শুরু হয়ে গিয়েছে আমাদের ফেনী শহরে। আমাদের ফেনী জেলাতে আজকে 2025 সালের প্রথম ঝড় তুফান, প্রথম বৃষ্টি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অশেষ রহমতে এই বৃষ্টির জন্য, এই ঝড় তুফানের জন্য হাজার হাজার কৃষক ভাই, শ্রমিক সবাই কিন্তু আল্লাহর কাছে প্রার্থনা করেছে। অবশেষে আল্লাহ পাক রাব্বুল আলামিন এই বৃষ্টি ঝড় তুফানটা এনে দিয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো guys, thank you for watching this video. Bye bye, tata, আল্লাহ হাফেজ।